আপনি ভাইবেন না যে কোনো রকম সারাসারি হয়ে গেলে তিশা দশ লাখ টাকা পাবে, তিশা পাবে না ঘোড়ার ডিমটাও। মোশতাকের যে দুইটা অন্ডকোষ রয়েছে সেটাও পাবে না তিশা, এটা হচ্ছে বাস্তব কথা।
না, এই ফোনে এই বিভিন্ন জায়গা থেকে ফোন করছে, আমরা মানে মানসিকভাবে আমাদেরকে মানে
এই যে দেখেন তিশার চোখে এই যে পানি বেয়ে বেয়ে পড়তেছে, এই তিশার চোখের পানির জন্য তিশা নিজেই দায়ী। মোশতাক তাকে ছেড়ে দিচ্ছে বা মোশতাকের সাথে ঘর সংসার হবে না, এটা তো আমরা শুরু থেকেই বলছিলাম যে এমন দৃশ্যটা আমরা দেখতে যাচ্ছি, কারণ মোশতাক লুবি।
মহামান্য হাইকোর্ট এবং জজ কোর্টে গিয়ে একটা কথাই বলেছি যে অভিযোগ করেছে যে খন্দকার মোস্তাক আহমেদ আমাকে বিভিন্নভাবে জিম্মি করে আমাকে দিয়ে কথাগুলো বলাচ্ছে কিংবা আমাকে দিয়ে কোনোভাবে জোর করে আজকের কথাগুলো বলাচ্ছে। নারী ও শিশু আদালত দমন, আমি এই কোর্টে যে আমার কথাটা বলেছিলাম যে এই সকল নিরাপত্তার জন্য আজকে এই অভিযোগটা দিতে এসেছি।
এবং আমরা আশাবাদী, হ্যাঁ, ওনার আন্তরিকতার মধ্যে দিয়ে থলের বিড়াল বের হয়ে আসবে।
আমার আমার যদি ধরেন গার্লফ্রেন্ড আসে, তাহলে কি আমি সে যদি বলে যা আমার বয়ফ্রেন্ড।
দর্শক, তিশা মোস্তার একটা ডিট হয়েছে যে তারা কিন্তু বাচ্চা নেবে না এবং তার যত মানে সম্পদ লেখা হবে সব তিশার নামে লেখা হবে। আর এটাই যেন উল্টাপাল্টা করে যখন মোস্তাক আসলে বাচ্চা নিতে চায় ঠিক তখনই তিশা কিন্তু খেপে যায় না, এই ভুইরা বেটার তো বাচ্চা সে নেবে না, আর নিলে তো তার জীবন ধ্বংস হয়ে যাওয়ার পর আর একটা বিয়ে করতে পারবে না। এর সাথে যতদিন বাঁচবে সে তার সঙ্গে থাকবে, তারপর অন্য একটা ছেলেকে এই টাকার লোভ দেখিয়ে ফ্ল্যাটের লোভ দেখিয়ে বিয়ে করে ফেলবে। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন কি হতে চলেছে ইন্টারভিউর মধ্যে, হঠাৎই কেন দুজন লেগে গেল, চরমভাবে লাগিয়ে লেগে গেল এই ব্যাপারটি যখন সাংবাদিক জিজ্ঞাসা করলো। চলুন আমার সরাসরি ভিডিওটি দেখে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। চলুন ভিডিওটি দেখা যাক।
আপনারা এই যে মানুষকে খুঁচিয়ে খুঁচিয়ে প্রশ্ন করেন, এটা আমি আবার একটু অপছন্দই করি। তো এই যে আপনারা খুঁচিয়ে খুঁচিয়ে যে খবর বের করতে চাচ্ছেন, এই খুঁচিয়ে খুঁচিয়ে খবরটার জন্যই কিন্তু আপনারাই দায়ী আসলে। এই যে একটা নিউজ গিয়েছে, সেই নিউজটা সম্পূর্ণভাবে মিথ্যা।
হ্যাঁ, কি স্যার
আচ্ছা, সেটা কি? সেটা রহস্যটা একটু ফাঁস করে দেন।
সেটা আসলে তেমন কোনো রহস্য নেই।
দিয়ে দিচ্ছি।
যেমন যেমন একজন অভিনেত্রী বা কে আছেন, তো তিনি মানে বিয়ের জন্য ওকে পাত্র দেখছিল, তো তখন আপনারাই প্রশ্ন করতেন তাহলে কি আপনি উকিল বাবা হবেন?
আপনার কাছে কখন চাইছে? আমি পাঠাচ্ছি।
তখন সে বলেছে হ্যাঁ হতে পারে। আপনারাই তখন খুঁচিয়ে বললেন যে তাহলে তিশা আপনি তো মা হয়ে যাচ্ছেন, তাহলে উকিল মা। এই জিনিসটাকে যে আপনারা কত কি বানালেন, কত কন্টেন্ট দেখলাম ফেসবুকে, তার বলার
শেষ করেন, শেষ করেন।
ও আচ্ছা, তাহলে মূল উদ্দেশ্য হলো আপনারা কারো উকিল বাবা মা হচ্ছেন, সেখান থেকে বলছে আপনারা মা বাবা হচ্ছেন, নাকি এরকম কিছু?
বাইরে থাকছে না আমার। কিছুটা তাই।
অবজেকশন আছে নাকি?
না না, নিতে হবে কেন বা এটা কি
না, সব তো না, সব তো আমরা একইভাবে একই জিনিস নিচ্ছি, আপনার কাছে মনে হচ্ছে?
একটু ইয়ে করে শেষ করে দিচ্ছে এখন। না, মানে আপনারা সব সময় মানে দুজনে একই ধরনের মানে
আরে ভাই শোনেন, বলে যে যদি থাকে বন্ধুর মন গাং পার হইতে কতক্ষণ, তা আমাদের হ্যাঁ, তা আমাদের মনের এত মিল, হ্যাঁ, তা আমরা এই মনের মিল থেকে অনেক কিছু মানে আপনার মিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে বুড়িগাঙ্গ আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কোন গাং পাড়ি দিতে চান আপনি? কোন গান গাং পাড়ি দিতে চান?
গান
হ্যাঁ,
এই যে বল,
গান জীবন, জীবনের গান।
গঙ্গা না
আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি।
আচ্ছা, আহ, ভাইয়া, দেশবাসী তো অপেক্ষায় আছে, আপনারা বাবা হতে যাচ্ছেন কবে?
হ্যাঁ, একটু অন্য প্রসঙ্গ।
কিছু
দেশবাসী,
না না, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটি কন্টেন্ট ছড়িয়েছে যে কিং মোস্তাকের তিশা এবার মা হতে যাচ্ছে, বা আসলে
সুখবর আছে কিনা আমাদেরকে বলেন।
বেশি হলে কন্টেন্ট নিয়ে আমি অনেক লম্বা হয়ে যাবে কথা। আমরা বিয়ে করেছি, আমরা মুসলমান, সকল কিছু মহান আল্লাহ তাআলার উপর নির্ভর করে। আমি সবসময় একটা কথা বলি, সকল কিছু মহান আল্লাহ তাআলার উপর নির্ভর করে। জীবনের জীবনটাকে কিন্তু জীবনের একটি স্বাভাবিক প্রক্রিয়া আছে, হ্যাঁ, জীবন জীবনের মতো এগিয়ে যায়। তা আমাদের লাইফটাও আপনারা দোয়া করবেন সেইভাবে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা মোস্তাক ভাই, ঈদ গেল, তো আপনি তো বলেছিলেন এর আগে শ্বশুরের কাছ থেকে ঈদের সালামি আপনি চেয়েছেন, তো এইবার ঈদে আপনাকে কি আপনার শ্বশুর সালামি দিয়েছে?
কি কি পেয়েছেন আর কি?
আমি ওনার বিষয়ে কোনো মন্তব্য করব না।
না, সালামি, ঈদের সালামি তো ছোট বড় সবাইকে সবাই দিতে পারে।
আচ্ছা, আপনি তো সবকিছু নতুন কিছু সৃষ্টি করেন, সেটা আমরা শুরু থেকে যতদিন আপনাকে চিনি দেখি বা জাতীয় আপনার কাছ থেকে নতুন নতুন কোনো কিছু পাই। তাহলে এবার উল্টো হতে পারতো না, আপনি পাঠাইতে পারতেন না?
না, আমি বললাম না, ওই বিষয়ে আমি কোনো মন্তব্যই করব না।
না না, আপনি পাঠাইতে পারতেন না, মানে এটাও একটা নতুন একটা কিছু ইয়ে করা।
বিষয় হলো কি, দেখার দৃষ্টিভঙ্গি। আমি আপনাকে এটা গিফট করলাম, আপনি এটা কীভাবে নিলেন, ঠিক আছে? গিফট যে কেউ যে কাউকে করতে পারে, এটা আমি মনে করি এটা করা ভালো, সুন্দর। তো আমি যদি আশঙ্কা করি যে আমি একটা কিছু আপনাকে দিলে সেটার মানে বিপরীত মানে প্রতিক্রিয়া হবে, সেখান থেকে নীরব থাকা ভালো, নিবৃত থাকা ভালো।
তাহলে খন্দকার মোস্তাক সাহেব এখন নীরব,
বাবা? বাবার জায়গায় কি
কবি এখন নীরব এই প্রশ্নে।
এই বিষয়টা একটু ক্লিয়ার করেন মোস্তাক ভাই, যে আমরা যে সোশ্যাল মিডিয়ায় শুনতে পেয়েছি যে আপনারা দ্রুত বাবা হতে যাচ্ছেন,
খুব দ্রুত বাবা হতে যাচ্ছেন, মা হতে যাচ্ছেন,
না, আমি বললাম তো, আমি বললাম তো, ধরেন আমরা বিয়ে করেছি, হ্যাঁ, তো বিয়ের একটা স্বাভাবিক জীবনের প্রক্রিয়া আছে না, আমি তো স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে না। তো স্বাভাবিক প্রক্রিয়া মহান আল্লাহ তাআলা আমাদের যা লিখে রাখছে তাই হবে, আপনি দোয়া করবেন, এই তো।
মানে আমরা দোয়া করতেছি,
দেশবাসী সুখবরটা জানতে চাচ্ছে
দেশবাসীর সুখবর, দেশবাসী সুখবর যদি দোয়া করবে, সময়ের মতো পরিষ্কার হয়ে যাবে সবকিছু।
না, পরবর্তীতে দেখা যাবে।
মানে সারপ্রাইজ হিসেবে রাখতে চাচ্ছেন, কাউকে জানাতে চাচ্ছেন না।
বিষয়টা সারপ্রাইজের বিষয় না, বিষয়টা সারপ্রাইজের বিষয় না। আর আপনারা তো কন্টেন্ট খোঁজেন, থাক না অনেক কিছু জীবনের কন্টেন্ট বাকি থাক।
রাইট? তা এখানে একটু যদি আপনি বলেন।
আজকে আমরা আসছি এখানে অ্যাকচুয়ালি, আজকে মহান বলেছি আর যে মহান মে দিবস, আমাদের যারা আমাদের জীবনযাত্রাকে যারা সহজ করে স্বাভাবিক রাখে সেই শ্রমজীবী ভাইদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি এবং আমরা ওর মাঝে সীমাবদ্ধ থাকি। এবং আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ, আমরা আজকে শ্রমজীবী মানুষের পাশে থাকি, মানুষকে একটা মেসেজ দিই, জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য, আমরা সবাই মিলে সবার পাশে আছি।
না, এটা এই শ্রমজীবী মানুষেরাই কিন্তু এটা জানতে চায়, তারা আপনার কন্টেন্ট গুলা দেখে, তাদেরই প্রশ্ন।
শ্রমজীবী না, এটা না, একটা জিনিস না, না, এটা, এটা কিন্তু একটা মজার কথা বলি আপনাদেরকে। আমি গুলশান দুই নম্বর চক্করে, দুই নম্বর চক্করে গাড়িতে বসা, তো দেখি এই ধরেন অনেকে আছে না রাস্তায় হকার টকার আসে, বলে তিশা তিশা আসসালামু আলাইকুম, আমার নাম কম বলে তিশা আসসালামু আলাইকুম, আচ্ছা ভালো,
হ্যাঁ,
ভাই,
হ্যাঁ বলে আপনাকে লাইক দেই, কমেন্ট করি, হ্যাঁ এটা ঠিক। সাধারণ মানুষ, বাংলাদেশের পাঁচ কোটি মানুষের কাছে স্মার্টফোন, আমরা তো অনেক ব্যস্ত থাকি, তো ওরা যখন অবসর পায়, আমাদের অবসর রিক্রিয়েশনের জন্য অনেক ব্যবস্থা রয়েছে, কিন্তু তাদের তেমন কিছু না, তারা স্মার্টফোনেই এইগুলো দেখে, আপনাদের বিভিন্ন কন্টেন্ট টন্টেন্ট তারা দেখে, তারা মজা পায়, ঠিক আছে। তো আমরা সময় মতো সবাইকে ইনশাল্লাহ সব কিছু জানাবো।
তো ভাই, আপনি মাঝে মাঝে বলে থাকেন আপনি আনন্দ আনন্দপ্রিয় মানুষ, মানুষকে বিনোদন দেন।
দেন এই গরমের মাঝে আমি হাসতেছি।
তো আজকে মানে বিনোদন, মানুষকে বিনোদন দেওয়ার কি কৌশল জানা আছে আপনার?
আজকের বিনোদন দেওয়ার হলো আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আসছেন, হুম, সবাই শ্রমজীবী দুই ঘন্টা রোদে থাকেন, হ্যাঁ, তারপর যখন বাসায় যে শাওয়ার নেবেন দেখবেন অনেক বিনোদন পাবেন, আরাম পাবেন।
আপনার সঙ্গে তো আমরা রোদেই ছিলাম,
আপনি এখন এখন আপনি এখন তো এসিতে আছেন, তাই না?
আমি আপনার সবাই আছি
হ্যাঁ, আপনি ঘামাচ্ছেন কেন? কোনো টেনশন আছে?
না, আমি টেনশনে আছি, এই যে না আমি কি
আপনি ঘামাচ্ছেন কেন? এসিতে থাকার পর আপনি ঘামাচ্ছেন, কি টেনশনে আছেন, কি লুকাচ্ছেন গণমাধ্যমের কাছে?
আমি গামাচ্ছি, টেনশন হলো গণমাধ্যমের কাছে লুকাচ্ছি, যে বললাম না যে কূপের নিচে অন্ধকার, বুঝতে পারছেন? তা আপনাদের নিয়ে বসছি তো সব অন্ধকার নিয়ে বসছি মনে হচ্ছে আমার। বলে সাংবাদিকদের অনেক সময় সাংঘাতিক বলে, বুঝছেন?
হ্যাঁ
তা আমি আবার সেই সাংঘাতিকদের কারণে নাকি টেনশনে নাকি ঘামছি, সেটা আমি বুঝতে পারছি না।
তাহলে আপনি ঘামাচ্ছেন টেনশন, এটা আপনি ক্লিয়ার?
তিশাপু, আচ্ছা আমি একটু তিশাপুর কাছ থেকে জানতে চাই, মানে এসিতে বসে আছে তারপরে কিন্তু ঘামাচ্ছে, মানে খুব আপনি কি খুব প্রেশার দিচ্ছেন নাকি ইদানিং?
আর ছাড়েন,
না, আমি তাকে কেন প্রেশার দিতে যাবো? আমি তো তাকে অনেক রিল্যাক্সে রাখি। আমি যেমন কোনো কিছু ও যদি বলে এটা এটা এনে দাও ওটা এনে, সবকিছু বাসায় নর্মালি আমি করি, সে তো সেভাবে কিছু তেমন একটা করে না, তো আমি তাকে প্রেশার দিতে যাবো কেন?
ঘামার কারণটা শোনেন, এগুলো ঘামার কারণ আমি বলে দিচ্ছি।
আচ্ছা
আমরা তো অনেকক্ষণ রোদ্রে ছিলাম, প্রায় আড়াই ঘন্টা রোদ্রে ছিলাম। আড়াই ঘন্টা রোদ্রে থাকার পরে আমরা এখানে আসছি, তাই না? আড়াই ঘন্টা রোদ্রে থেকে আমরা এখানে আসছি, হয়তো সেই কারণে ঘামাচ্ছি। শেষ করো।
আচ্ছা, এই যে শেষ করে দিচ্ছি। আচ্ছা, কবে এই শুভ বা সুন্দর একটা খবর আমরা শুনবো, সেটা কবে নাগাদ?
দর্শক, তিশা মোস্তাক সম্পর্কে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কনভারসেশনে দিন, এবং তিশা কি আসলে এটা ঠিক করেছেন যে বাচ্চা নেবেন না, তাতে করে তার জীবন লাইফটা সিকিউর হবে বলে মনে হয়, সেটা আমাদের কনভারসেশন দিন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।